গেম খেলতেছেন?
হ্যাঁ, স্ক্রিন রেকর্ড অন করছি সাউয়া। যাই হোক, এই যে আমি গেম খেলতেছি, এই যে আমি গেম খেলতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই স্ক্রিন রেকর্ড অন করছে।
এই যে গেমের ভিতরে আমি জাস্ট টুর্নামেন্টের ভিতরে শুধু ফিল পাই, কারণ টুর্নামেন্টে কোনো গান স্কিন নাই, ক্যারেক্টার স্কিলের এত ও কোথাওতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
চুপ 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 চুপ, আমার কথা শেষ হয় নাই। আপনি আচ্ছা আচ্ছা আগে থেকে মারাইতেছেন কেন? মানে কি, মানে কি ভাই, আমার কথা কি শেষ হয়েছে?
আপনার বলার আগে বুঝা গেছি, বলার আগে বুঝা গেছি, কইতে লাগবে না।
আপনার কথা কি শেষ? এখন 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 শুনেন, এখন শুনেন, এই যে গেম খেলতেছি না ভাই, মানে এই যে র্যাঙ্ক খেলতেছি, ঠিক আছে?
হ্যাঁ
র্যাঙ্ক খেলা মানে কি মস্তিষ্কটা ঠান্ডা হওয়া না ভাই। র্যাঙ্ক খেলা মানে অপোনেন্টে কিছু ক্রিয়েটিভ প্লেয়াররা পড়বে, ঠিক আছে, যেমন উকং ইউজাররা পড়বে।
হ্যাঁ
আর মনে করেন M10 max গান স্কিন টিস্কিন তো সেই সেই লেভেলের ইয়া আছে, বেনিফিট আছে মাদার চোদদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাই এক লেভেল এক পর্যায়ে কি জানেন, আমি এই গেম খেলি না, তার মানে আমি বোকাচোদা ভাই, আমি বোকাচোদা ভাই।
হ্যাঁ। সেটা তো আমরা আগের থেকেই জানি ভাই, সেটা তো আমরা আগের থেকেই জানি, এটা তো নতুন কি?
আমি কেন এই গেমটা খেলি ভাই? এর তো পাবজি ভালো। আমি কেন খেলি এই জাউয়ার গেমটা, কেন খেলি ভাই? এর ভিতরে খালি গান স্কিন।
ভাই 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 বেরোয় দেন ভাই। মার, আমি একলা কেন মারা খাবো? মাইকিরা মার।
ওই
কিরা সাফু কি হলো? হাগে দিয়া,
এ ভাই মেডিকিট নাই তুলছে।
হাগে দিয়ে, ইয়ে হাগে দিয়া।
আইসি আয়, কোন লেওড়া আসবি? ও ডান সাইডে।
সাপুরে পিছন থেকে ডগ স্টাইল দিয়ে দিবে। এই চলে এসেছে। ইয়ে।
এই জন্য এই যে সালাউদ্দিন, এই যে সালাউদ্দিন আমার মারছে, তাই না? সালাউদ্দিন মারছে, তারপরে WH Arif AC80 তে মারছে।
হ্যাঁ,
আর এই যে ল্যাটিন কি ল্যাটিন আমেরিকা না কি পড়ছে, ও ল্যাটিন হৃদয়, যাই হোক।
লেট্রিন লেট্রিন।
আরে ধরু ও M10 দিয়ে 111 একটা জাতা দিছে, তার মানে কি ভাই? এই যে আমার টিমমেটের উপর খানকির পোলার হান্টেডও মেরে দিছে, এর মানে কি ভাই? অবভিয়াসলি ভাই আমরা বোকাচোদা। কেন এই গেমটা খেলি ভাই? কেন কেন?
Capturing the revival point.
Why? What is the main reason ভাই? আমরা কি আমাদের মেন্টালিটিটা নষ্ট করা? এই যে ভাই কি সুন্দর প্যাক করতেছে, you know ভাই, the fuck
এর মতো নোংরা বিচ্ছিরি তস্কর লেওরা লুট নেওয়ার থেকে না নেওয়াই ভালো।
তো এই যে আমার দেহ ফেলছে ভাই, ওরা আমি ভাবছি একটা ওয়ান ট্যাপ মারবো এসবিডি দিয়ে, বাট আমার দেহ ফেলছে, ওয়াল ফেলাই দিছে মুখের উপরে। তো এখন যেটা মেইন ব্যাপার হচ্ছে ওই যে এই
এখন যেটা মেইন ব্যাপার ওটা হচ্ছে আমি এলাম মারতে পারতেছেন না
ভাই ও লঞ্চ প্যাড মেরে লিটারালি আনতে চলে গেছে খানকির পোলা, পিছে করবো।
अच्छा।
ভাই। কে যে কাক মারেছে আমি বুঝি না। আমাকে যে মারলো ওকে আরেকজন মারলো, ওকে আরেকজন মারলো, লাস্টে আরেকজন মেরে দিল।
এ মাংনা কিল পাইছি ভাই একটা।
Triple kill.
মাংনার কিল পাইছেন ঠিক আছে ভাই, আমাকে একজন মারছে, তারা একজন মারছে, ওরে আরেকজন মারছে, লাস্টে ওকে আরেকজন মেরে দিছে।
তুই যেভাবে বললি রে।
ভাই।
আমি খেলবো না মান। এটার ওয়ান টাইপ আমরা দেখতে চাই। এ চোদে মাইকে রে,
Dominating.
এ না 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 না
এ মারে, এ মারে, মেরে
ও এ তুই
Unstoppable.
ভাই, ওয়াল আসে না কে?
ওয়াল আর একটু সামনে যা, লুট বক্স বইতে লাগবে। ও সুন্দর,
এবার আসছে।
Rampage.
আল্লাহর রাস্তায় হিলটা দিবার যান রে ভাই, বহুত গেম প্লে
কোথা থেকে নামতেছে?
ওই যে নামছে।
দেখাইছেন। পাথরের পিছনে, পাথরের পিছনে।
হ্যাঁ হ্যাঁ, জানি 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 ভাই, দাঁড়ান দাঁড়ান, এগুলা করি। ও কারে মারবে
मैंने रोया।
ভাই? কি
সিয়াম আজকে ফিনিশ।
এমনে এমনে পচানো ঠিক না ভাই, এমনে পচানো ঠিক না।
আরে পাছার মধ্যে কেমন আগুনটা ধরাই দিল রে ভাই।
আরে ভাই,
ওয়াও, ইয়েলে কান মে ঘুষালে।
এ কুইন রিয়া, এ কুইন রিয়া, বয়েডের নানি রিয়া
এ ভাবি কো, ভাবি নানি কয়
ভাবি, আল্লাহ নানি রে ভাবি বানাই দিছে। ছি ভাই,
ভাবি রে নানি বানাই দিছেন আপনারা কি পাবো না?
নানি রে ভাবি,
Battle Royale.
Head to the vending machine.
Battle style.
Revival point here.
ওই ভাবিরে নানি বানাই দিতেছে, পচা নানিরে ভাবি বানাই দিতেছে।
আরে না, নানি রে ভাবি বানাই দিছে মিস,
না না না, নানিরে ভাবিরে নানি বানাই দিতেন আপনি।
নানি রে ভাবি বানাই।
Heads up! Enemy dropping close.
ওরে হারামি, এটা পিছন থেকে কে যায়? এ মিয়া
কে জানি পোত মেরে দিতেছে, কে জানি মেরে দিবে, মেরে দিলে, মেরে দিলে, মেরে দিল। এ সুন্দর।
ভাই, মাইয়া ভাই।